বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারি দান। সোনার জন্য ভূমি কুমার জন্য আমি জীবন দিচ্ছি কুরবান চারিদিকে দুশ্মন ভেঙ না ভেঙ না মন সাহস জমিয়ে হিমান সিন্দা করে জিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারিদিকে গাধার পিন্ধে সি তার সজাতি স্ত্রী রাখোস হবে সকলে বিস্তা কর তুই সি গুণ আম চকু চেতা হবে তান্না দে সামান তল দে তোমার তল্লা দে সুদারি রানু সোনারি জন্য জন্যে আমি জীবন নিয়ে কী করবান

তোমার জন্মভূমি তোমার জন্য আমি কি বন্দিয়ে কি করবান